তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাবে একশো চল্লিশ বাস। জানাবো, গুমের পর নৃশংসভাবে হত্যা করা হয় বহু মানুষকে, মাথায় বালিশ ঠেকিয়ে গুলি, কাটা হতো পেট, এরপর ফেলে দেওয়া হতো নদীতে। এবং সর্বশেষ জানাবো, বিদেশে থেকেও জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন তারেক রহমান, বলছেন আমির খসরু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাবে একশো চল্লিশ বাস। পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের সুবিধার্থে সিরাজগঞ্জ জেলা বিএনপি একশো চল্লিশটি বাস ও সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন ভাড়া করেছে। এই একশো চল্লিশটি বাসের মধ্যে জেলা সদর উপজেলা থেকে যাবে ষাটটি বাস। এছাড়া বাকি আটটি উপজেলা থেকে দশটি করে মোট আরও আশিটি বাস সেদিন ঢাকায় যাবে। পাশাপাশি পঁচিশে ডিসেম্বর সকাল ছটায় ঢাকাগামী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনও ভাড়া করেছে সিরাজগঞ্জ জেলা বিএনপি। এই ট্রেনে প্রায় আড়াই হাজার বিএনপি নেতাকর্মী ঢাকায় যেতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। সিরাজগঞ্জ জেলা বিএনপি সূত্রে জানা গেছে, চব্বিশে ডিসেম্বর রাত এগারোটায় সিরাজগঞ্জ থেকে শহরের মালসাপাড়া কবরস্থান এলাকায় ষাটটি বাস প্রস্তুত থাকবে। এসব বাস রাত এগারোটার মধ্যে নেতাকর্মীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। উপজেলা বাসগুলো পৌরসভা ও ইউনিয়ন ভেদে নিজ নিজ এলাকা থেকে সুবিধাজনক সময়ে রওনা হবে। সিরাজগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ বলেন, সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনে দুই হাজার পাঁচশো জন যাবে। একশো চল্লিশটি বাসের প্রতিটিতে সত্তর জন করে যাত্রা করবে। এছাড়াও বিভিন্ন এলাকা থেকে ন্যূনতম একশোটি মাইক্রোবাস, আরও দশ এক হাজার এবং আলাদাভাবে আরও দুই হাজার বিএনপি নেতাকর্মী সিরাজগঞ্জ থেকে সেদিন ঢাকায় যাবে। সব মিলিয়ে প্রায় ষোলো হাজার নেতাকর্মী যাবে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে। গুমের পর নৃশংসভাবে হত্যা করা হয় বহু মানুষকে, মাথায় বালিশ ঠেকিয়ে গুলি, কাটা হতো পেট, এরপর ফেলে দেওয়া হতো নদীতে। প্রথমে মাথা বা বুকে বালিশ ঠেকিয়ে চালানো হতো গুলি, মারা গেলে ছুরি দিয়ে কেটে ফেলা হতো পেট, এরপর মাথা আর পায়ে সিমেন্টের ব্লক বেঁধে ডুবিয়ে দেওয়া হতো নদীতে। রাখা হতো না হত্যাকাণ্ডের কোনো আলামত। আওয়ামী লীগের টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম হওয়া বহু মানুষের লাশ এভাবেই হারিয়ে গিয়েছিল নদীর গভীরে। ক্রসফায়ার আর বনদস্যু দমনের আড়ালে বছরের পর বছর গুম খুনের শিকার হন অনেক নিরপরাধ লোক। পরিকল্পিত উপায়ে এসব হত্যাযজ্ঞ চললেও মুখ খোলার সাহস ছিল না কারো। তবে ক্ষমতার পালাবদলের পর ফাঁস হতে থাকে সব ঘটনা। বেশিরভাগ ঘটনারই মুখ্য চরিত্র হিসেবে সামনে আসে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের নাম, যিনি এক দশকের বেশি সময় ধরে রাষ্ট্রীয় ছত্রছায়ায় নিজেকে জড়িয়েছেন গুম খুনের বহু অপরাধে। সাবেক এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে এমন অনেক গুম খুনের অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে শতাধিক মানুষকে গুম খুনের দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে জমা দেওয়া হয়েছে ফরমাল চার্জ। তথ্য বলছে, মেজর পদে থাকতে দুই হাজার নয় সালে জিয়াউল আহসানের পোস্টিং হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবে। এরপর অল্প সময়ের মধ্যে নানা কর্মকাণ্ডের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ অনুগত বিশেষ অনুগত হিসেবে আবির্ভূত হন তিনি। সেই সুবাদে মেজর জেনারেল হিসেবে বাধ্যতামূলক অবসরের আগ পর্যন্ত সেনাবাহিনীতে আর কখনো ফেরত যেতে হয়নি তাকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন বাহিনী বা সংস্থায় কাজ করে কাটিয়ে দিয়েছেন নিজের কর্মজীবনে। এমনকি কোনো ব্যাটালিয়ন, ব্রিগেড বা ফরমেশন কমান্ডের অভিজ্ঞতা ছাড়াই পদোন্নতি পেয়েছেন মেজর জেনারেল পদে। দুই হাজার নয় থেকে দুই হাজার ষোলো সাল এই সময়ে র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালক ও এডিজি হিসেবে কর্মরত ছিলেন জিয়াউল আহসান। প্রায় আট বছর দায়িত্বে থাকাকালে অসংখ্য গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছেন তিনি। নির্দেশ পেয়ে র্যাবে থাকা তার অনুগতরাও বহু হত্যা, গুম সহ মানবতা বিরোধী অপরাধ করেছেন। জিয়াউল গ্যাংদের গুরুতর অপরাধের একটি ঘটনা ছিল গাজীপুরে। দুই হাজার এগারো সালে এগারোই জুলাই রাত সাড়ে এগারোটায় র্যাব সদর দপ্তর থেকে হেফাজতে থাকা সজল সহ চারজন বন্দীকে নিয়ে রওনা হন র্যাবের তৎকালীন গোয়েন্দা বিভাগের পরিচালক জিয়াউল। সঙ্গ দেন তার একনিষ্ঠ র্যাব সদস্যরা। র্যাব সদর দপ্তর থেকে বের হয়ে টঙ্গী হয়ে ঢাকার বাইপাস রোড ধরে সামনের দিকে যেতে থাকেন তারা। কিছু দূর যাওয়ার পর গাড়ি থেকে নামেন জিয়াউল সহ অন্য কর্মকর্তারা। চোখ হাত বাঁধা এক বন্দীকে নামানো হয়। মুহূর্তেই তাকে গুলি চালিয়ে হত্যা করেন জিয়াউল। এরপর ফের গাড়িতে উঠে সামনে অগ্রসর হন। কিছুক্ষণ পর একটি বড় সেতুর উপর গাড়ি থামিয়ে চোখ হাত বাঁধা আরেকজন বন্দীকে নামিয়ে আনেন অধস্তন কর্মকর্তারা। এবার নিজে গুলি না চালিয়ে সঙ্গে থাকা এক র্যাব কর্মকর্তাকে নির্দেশ দেন জিয়াউল। তিনি গুলি চালালে অস্বীকৃতি জানালে রাগ করেন জিয়াউল এবং নিজেই ওই বন্দীকে হত্যা করেন। একই পদ্ধতিতে তৃতীয় জনেরও প্রাণ নেওয়া হয়। জিয়াউলের নির্দেশে চতুর্থ বন্দীকে হত্যা করেন গোয়েন্দা বিভাগের সদস্যরা। হত্যার পর চারজনের লাশই সড়কের পাশে খালের মতো গর্তে ফেলে দেওয়া হয়। দুই দিন তিন দিন পর ঢাকার বাইপাস সড়কে বাস থেকে গুলিবিদ্ধ দুটি বেওয়ারিশ লাশ উদ্ধার করে গাজীপুর জেলা পুলিশ। এরপর গাজীপুর সদরের এক জলাভূমি থেকেও একটি লাশ উদ্ধার করা হয়। অপর একজনের মরদেহ পাওয়া যায়নি। পুলিশি তদন্তে নিহত একজনকে শনাক্ত করা গেলেও বাকিদের শনাক্ত করা সম্ভব হয়নি। শনাক্ত হওয়া ব্যক্তির নাম সজল। অজ্ঞাত দুজনকে বেওয়ারিশ হিসেবে দাফন করে পুলিশ। ট্রাইব্যুনালে জমা দেওয়া অভিযোগ থেকে জানা যায়, বরগুনা বলেশ্বর নদীতে হত্যা করা হয় অন্তত পঞ্চাশ জনকে। হত্যাযজ্ঞের অন্যতম স্পট ছিল এই নদী। এ জেলার পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের চরদুয়ানি খাল ঘেঁষে বয়ে গেছে বলেশ্বর নদীর বিভিন্ন মোহনা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী এই ধরনের অপারেশনের সময় গভীর রাতে সড়কপথে পিরোজপুরের মঠবাড়িয়া হয়ে গাড়ি নিয়ে চরদুয়ানি বাজারে আসতেন র্যাব সদস্যরা।
তাদের আসার আগে বিকেল থেকে সাদা পোশাকে র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাত নটার মধ্যে স্থানীয় দোকানপাট বন্ধের তাগিদ দিতেন। সব ধরনের বাতি নিভিয়ে ফেলার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের ঘর থেকে বের না হওয়ার হুকুম জারি করতেন। ফলে ঘুটঘুটে অন্ধকার নেমে আসত এলাকায়। রাত এগারোটার পর কালো গ্লাসের microbus, jeep, double cabin pickup সহ বিভিন্ন গাড়ি বহরে সাদা পোশাকে আসতেন র্যাবের সদস্যরা। তাদের সঙ্গে সবসময় এক দুজন বন্দী থাকতেন, কখনো বন্দির সংখ্যা বেশি হতো। তাদের প্রত্যেকের মুখ ও হাত গামছা বা দড়ি দিয়ে বাঁধা থাকতো। কালো কাপড়ের মাথা ঢাকা থাকায় তাদের চেনার বা পরিচয় জানার সুযোগ ছিল না। এসব বন্দীকে ট্রলার বা বোটে উঠিয়ে মাঝ নদীতে নিয়ে যাওয়া হতো। সেখানে চলন্ত বোটে মাথা বা বুকে বালিশ ঠেকিয়ে পিস্তল দিয়ে গুলি চালিয়ে হত্যা করা হতো। এরপর ছুরি দিয়ে তাদের পেট কেটে ফেলা হতো। এক পর্যায়ে হত্যাকাণ্ডের শিকার ব্যক্তির শরীরে তথা মাথা ও পায়ে সিমেন্টের ব্লক বেঁধে নদীর পানিতে ডুবিয়ে দেওয়া হতো। হত্যাযজ্ঞ শেষে ট্রলার বা বোটের ডেকের উপর জমা হওয়া রক্তসহ সব চিহ্ন ব্রাশ দিয়ে ঘষে ধুয়ে পরিষ্কার করতেন তারা। এভাবে হত্যার পর লাশ গুমের প্রক্রিয়াকে কোডনেম হিসেবে গেস্টাপো বা গলফ হিসেবে আখ্যায়িত করতেন তারা। তবে স্থানীয়রা আঞ্চলিক ভাষায় বলতেন ডোবানো। সেখানকার উল্লেখযোগ্য দুটি ঘটনার একটি সাবেক বিডিআর সদস্য নজরুল ইসলাম মল্লিক হত্যাকাণ্ড এবং অপরটি আলকাস মল্লিক গুম ও হত্যাকাণ্ড। সেখানে এই দুইজন সহ বিভিন্ন সময় অন্তত পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীদের বিবরণে উঠে এসেছে। র্যাবের গোয়েন্দা বিভাগের প্রত্যক্ষ তত্ত্বাবধানে কঠোর গোপনীয়তা বজায় রেখে এসব অপারেশন চালানো হতো বলে উঠে এসেছে তদন্তে। ভুক্তভোগীদের নাম র্যাবের গোয়েন্দা বিভাগ ও স্থানীয় ব্যাটালিয়নের জিয়াউল আহসানের অধীন অতি বিশ্বস্ত গুটি কয়েক ব্যক্তি ছাড়া কেউ জানতেন না। এছাড়া যারা এসব অপারেশনে অংশ নিতেন তাদের প্রতিও ছিল কড়া নির্দেশনা। মুখ খুললে তাদের বন্দীদের মতো একই পরিণতিতে হুমকি ছিল। বরগুনার মতো ঢাকার অদূরে বুড়িগঙ্গা শীতলক্ষ্যায়, চট্টগ্রামের কর্ণফুলী নদীর মোহনা ও পতেঙ্গা উপকূলবর্তী বঙ্গোপসাগরেও একই পদ্ধতিতে অপারেশন চালানো হয়। এ ধরনের অপারেশনের বেশ কয়েকটি সশরীরে অংশ নেন জিয়াউল। বহু হত্যাকাণ্ডে তার নির্দেশে র্যাবের গোয়েন্দা বিভাগের সদস্যরা বা নিয়ন্ত্রণে থাকা অন্য ব্যাটালিয়নদের বাছাই করা সদস্যরা থাকতেন। বাগেরহাটের শরণখোলা থানা এলাকায় সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে তথাকথিত বনদস্যু দমনের আড়ালে চালানো হয় নৃশংস হত্যাযজ্ঞ। ট্রাইব্যুনালে আনা অভিযোগে বলা হয়, সুন্দরবনের বিভিন্ন অংশে বনদস্যুদের চরম উৎপাত ছিল। এসব বনদস্যু দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য ইউনিটের মতো র্যাবও অভিযান চালাত। তবে অভিযানের ছদ্মাবরণে সুন্দরবন এলাকায় নিজের কিলিং মিশনের অভয়ারণ্য গড়ে তোলেন জিয়াউল। তার অপরাধ সংগঠনের সহযোগী হিসেবে সিনিয়র জুনিয়র অফিসারের নামও উঠে এসেছে তদন্তে। গুমের শিকার ব্যক্তিদের হত্যাকে বৈধতা দেওয়ার জন্য এই মিশন চালাতেন সাবেক সেনা কর্মকর্তা। পরিচিত বনদস্যুদের ধরে গুম থাকা ব্যক্তিদের সঙ্গে নিয়ে গভীর রাতে ট্রলারে করে বলেশ্বর নদী হয়ে সুন্দরবনের পূর্ব নির্ধারিত নিজেদের সাজানো কথিত বনদস্যুদের আস্তানায় নিয়ে যেতেন তিনি। বনদস্যুদের আস্তানা প্রমাণে আগে থেকেই ঘর বানিয়ে হাঁড়ি, পাতিল, লুঙ্গি, গামছা, চাল ডাল ইত্যাদি সরঞ্জাম রেখে আসত র্যাব। এরপর ভাগ্যাহত ভুক্তভোগীদের নির্ধারিত স্থানে চোখ হাত পা বেঁধে হত্যা করা হতো। হত্যার পর এলোপাতাড়ি গুলির মাধ্যমে বন্দুকযুদ্ধের নাটক সাজানো হতো। অনেক ক্ষেত্রে এ ধরনের অভিযানের সঙ্গে সাক্ষী গোপাল হিসেবে নেওয়া হতো কিছু অনুগত সাংবাদিকদের। তাদের ঘটনাস্থলে না নিয়ে দৃষ্টিসীমার বাইরে ক্রস ফায়ারের নামে ভুক্তভোগীদের হত্যা করা হতো।
অপারেশন শেষ হলে এসব সাংবাদিককে ঘটনাস্থলে নিয়ে নিজেদের মন মতো ঘটনার বর্ণনা দিতেন জিয়াউলরা। আর লাশ আগেই হোগলা দিয়ে পেঁচিয়ে বাগেরহাটের শরণখোলা বা বরগুনার পাথরঘাটা থানায় জমা দেওয়া হতো। দস্যু নিধনের নামে বেশিরভাগ ক্ষেত্রে আগে থেকে আটক রাখা নিরপরাধ বন্দীদের হত্যা করা হতো। বেশিরভাগ অভিযানে জিয়াউল নিজেই অংশ নিতেন। কিছু কিছু ক্ষেত্রে তার প্রত্যক্ষ নির্দেশ ও তত্ত্বাবধানে হত্যাকাণ্ড সংগঠিত করতেন র্যাবের গোয়েন্দা বিভাগের সদস্যরা বা র্যাবের স্থানীয় ব্যাটালিয়ন। এসব ক্ষেত্রে মূলত র্যাব আট ও র্যাব ছয় এর বাছাই করা সদস্যদের দিয়ে অভিযান চালানো হতো। এই এলাকার অসংখ্য অপারেশনের মধ্যে জিয়াউলের চালানো উল্লেখযোগ্য তিনটি অভিযান হল অপারেশন নিশানখালী, অপারেশন মরাফোলা এবং অপারেশন কটকা। সুন্দরবনের বিভিন্ন স্থানে তিনটি অপারেশনে শনাক্ত করা এসব ব্যক্তি ছাড়াও পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। একশোর বেশি মানুষকে গুমের পর হত্যার প্রমাণ রয়েছে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে তিনটি মূল অভিযোগে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে, যেখানে একশোর বেশি মানুষকে গুমের পর হত্যার প্রমাণ রয়েছে। এছাড়া তিন থেকে পাঁচ শতাধিক মানুষকে গুম হত্যা তদন্ত চলছে তার বিরুদ্ধে। তার সঙ্গে আরও অনেকেই জড়িত, তাদের বিরুদ্ধেও আলাদা আলাদা চার্জ দেওয়া হবে। তিনি বলেন, জিয়াউল সহ তাদের কাজই ছিল রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী মানুষকে গুমের পর বিভিন্নভাবে হত্যা করা। একটা পর্যায়ে এসব হত্যাকাণ্ডকে বৈধতা দিতে এক ধরনের নাটক মঞ্চায়ন করা হতো। এসব বাস্তবায়নের মাস্টারমাইন্ড বা মহানায়ক ছিলেন জিয়াউল আহসান। তার নিষ্ঠুরতা ও হত্যাকাণ্ডের ধরন বা পরিমাণ বাংলাদেশের আর কারো সঙ্গে তুলনীয় নয়। এমন বীভৎস নারকীয় হত্যাযজ্ঞের কারণে একক আসামি হিসেবে তার বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করেছি। তিনি আরও বলেন, সেনাবাহিনীর পদোন্নতি পেতে পেশাগত জীবনে কিছু দক্ষতা দেখাতে হয়, অর্থাৎ কোনো ইউনিট বা ব্রিগেড কমান্ড করেছেন কিনা কিংবা কোনো ফরমেশন কমান্ডার ছিলেন কিনা, পদোন্নতির ক্ষেত্রে এসব বিবেচনা করা হয়। অথচ মেজর থেকে মেজর জেনারেল পদের মাঝে কোথাও ছিলেন না জিয়াউল, তবুও তাকে সেনাবাহিনীর বাইরে রেখে পদোন্নতি দেওয়া হয়েছে। তিনি র্যাব, এনএসআই ও এনটিএমসিতে ছিলেন, এসব জায়গা থেকে পদোন্নতি পেয়েছেন। স্বাভাবিকভাবে সেনাবাহিনীতে গিয়ে এসব পদ পেয়ে হতে হয়, কিন্তু গুম খুনে দক্ষতার কারণে পুরস্কৃত করতে এভাবে নিয়ম ভেঙে তাকে পদোন্নতি দিয়েছেন তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।